হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো কালকে গেছিলাম হচ্ছে আমরা শপিংয়ে, তো গেছিলাম জুডিওতে। তো ভিডিও আমি মানে ব্লগ করা শুরু করেছিলাম কালকে, কিন্তু যেতে যেতে এত ট্রেনে ভিড় হয়েছে, মানে বাড়ির সামনে থেকে স্টার্ট করেছি আর স্টেশনে গিয়েও ভিডিও করেছি, কিন্তু ট্রেনে এত ভিড় হয়েছে, মানে আমি, তানি আর হচ্ছে ভাই গেছিলাম। তো দেখো আমাদের বাড়িতে কে এসছে, তানি। তো আমরা তিনজনে গেছি, আমি, ভাই আর তানি। আর আমার বর গেছিল হচ্ছে অফিসে, ও ফেরার সময় আমরা মানে একসঙ্গে মিট করে তারপরে গেছিলাম হচ্ছে জুডিওতে। কিন্তু ট্রেনে এত ভিড় হয়েছে, তারপরে আর ভিডিও করিনি। আর ওইখান থেকেও মানে পুজোর বাজার তো চারিদিকে ভিড় ভাট্টা, তাই ভাবলাম যে ভিডিও করবো না, তাড়াতাড়ি করে শপিং টপিং করে বাড়িতে যাই। যেহেতু বাড়িতে আমার মেয়ে ছিল আর ছোটো মা ছিল, ছোটো মার কাছেই আসলে মেয়ে ছিল। তো
এই বালিশটা দিয়ে দাও পেছনে, গুঁতো খাবে পেছন করে।
গুতো খাবে না, কি দুষ্টু হয়েছে, মানে কি বলবো, ভীষণ দুষ্টু হয়েছে। কি দুষ্টু না তুমি? দুষ্টু না? হ্যাঁ। তো তারপরে তো কালকে ভিডিও করা হলো না, কিন্তু কি কি শপিং করে এনেছি সেগুলো তোমাদেরকে এখন দেখাবো। আসলে জুডিও থেকে আমার জামা কাপড় কেনা, মানে জুডিওতে আমি জামা কাপড় কেনার উদ্দেশ্যে যাইনি, আমি গেছিলাম একটু জুয়েলারি টুয়েলারি কেনার উদ্দেশ্যে। তো গিয়ে দেখি যে তেমন কিছুই নেই, মানে পুজোর বাজার সব মনে হয় ভালো ভালো জিনিস বিক্রি হয়ে গেছে। তো তাও কিছু ইয়াররিংস আর একটা ব্রেসলেট এনেছি, আর কিছু নেল পলিশ কিনে এনেছি, একটা গলার মালাও এনেছি। আর একটা সোনার দোকান থেকে আসলে আমার মানে আমার একটা খুব সুন্দর একটা মানে কি বলবো রূপোরি আর একটা চেন পছন্দ হয়েছিল, সেটা আর কি রোজ গোল্ড কালার করা নাকি আমি জানি না সঠিক। আর একটা ব্রেসলেট পছন্দ হয়েছিল, সেটা আর কি সোনার দোকান থেকে আনা হয়েছে। আর আমার মেয়ের জন্য একটা হেয়ার ব্যান্ড, মানে টুকটাক আর কি কেনাকাটি করেছি, একটা সানগ্লাস কিনেছি, আমার বর চশমা কিনেছে, সেগুলো সব তোমাদেরকে দেখাবো। চলো এক এক করে দেখানো যাক। ফার্স্টে কি দেখাবো? তুমি খাটের উপরে চলে আসো না, নিচে বসে বসে ভিডিও করছে, চলে আসো উপরে চলে আসো।
না না, এইখানে ঠিক আছে আমি।
দেখা যাচ্ছে ঠিক মতো?
হ্যাঁ।
দেখি আমাকে দেখাও তো। তো ফার্স্টে কি দেখাবো? ফার্স্টে ইয়াররিংস গুলো দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আমি জুডিও থেকে নিয়েছি। উম খুলে দেখাই, খোলা যাচ্ছে না তো, খুলো না। তো এই যে হচ্ছে ইয়াররিংস গুলো বেছে কুটে আনা হয়েছে এগুলো। তারপরে আর একটা দেখাই, আর একটা গলার মালাও কেনা হয়েছে জুডিও থেকে, এই যে এই তিনটে হচ্ছে জুডিও থেকে কেনা হয়েছে। আর নেল পালিশগুলো, কিছু নেল পালিশ কিনেছি আমি, কটা, তিনটে, চার, পাঁচ, পাঁচটা নেল পালিশ, পাঁচটা নেল পালিশ কিনেছিলাম না আরও কিনেছিলাম,
দেখো যা আছে ওইখানেই।
পাঁচটা নেল পালিশ কিনেছিলাম, মনে হচ্ছে অনেকগুলো কিনেছিলাম, ছয় সাতটা। সে যাই হোক, নেল পালিশগুলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, এক একাগুলো পরে পরে দেখাবো যে কেমন লাগে। এই যে একটা ব্রেসলেট নিয়েছি আমি, এটা হচ্ছে আসার সময় স্টেশনের পাশের একটা দোকান থেকে নিয়েছি। এটা হচ্ছে পরে দেখাই তোমাদের। তো এই দেখো, আমার তো এটা ভীষণই পছন্দ হয়েছে। আর ওই শোরুমের জুয়েলারির থেকে আমার রাস্তার পাশে যে সমস্ত জুয়েলারির দোকানগুলো বসে, একদম তাকালেই মনে হয় কি সব নিয়ে নিই, ওইগুলোই বেশি ভালো লাগে। তো এই যে এটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। ভালো লাগছে?
ওটা আরো নিচে নামে।
এটা আরো নিচে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আর একটু টাইট হবে, একটু টাইট হবে।
সব জায়গায় পরা যাবে, এটা টাইট করা যাবে প্রেশার দিয়ে। সে যাই হোক, এবার আমি এটা খুলে রাখি। বাবা বাবা, ও হচ্ছে তিন চার দিন ধরে বাবা ডাকছে, টাটা, একটু টাটা করো তো, টাটা টাটা, হাত দিয়ে টাটা করো মা, টাটা টাটা।
হ্যাঁ বলো। এ কয়েকদিন হলো বাবা ডাক শিখেছে। বাবা
আমার মেয়ে এইভাবে টাটা করে, এইভাবে। তারপরে এবার হচ্ছে রূপোর একটা ব্রেসলেট দেখাবো আর একটা চেন দেখাবো তোমাদেরকে। দাঁড়াও, আগে চেনটা দেখাই। এ মা, এটা তো পেঁচে গেছে, ঠিক করবো কি করে?
আমার কাছে দাও, আমার কাছে দাও।
তো এই যে হচ্ছে সেই মালাটা, আমি খুলতে পারছিলাম না, আমার বর খুলে দিয়েছে। দাঁড়াও, দেখা যাচ্ছে? এবার আমি গলায় ধরে তোমাদেরকে দেখাবো। এই যে,
আর উপরে তোলো।
হুম, ঠিক আছে,
এবার বোঝা যাচ্ছে মালাটা একটু নিচে নামবে,
ঠিক আছে।
এই পাশ দিয়ে পড়ে গেছে।
পেছনে তো লাগাইনি না, এর জন্য বোঝা যাচ্ছে। দেখো ঠিক আছে,
হুম হুম,
কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আমার ভীষণ পছন্দ হচ্ছে বলে আমি কিনে নিয়েছি।
এটা করে কি দাও, করে কি
হ্যাঁ, ও দুষ্টুমির বাহার। এ এটার সঙ্গে একটা কাগজ ছিল, এটা দাও, যদি কালার টালার উঠে যায় তাহলে হামলা করবো দোকানে গিয়ে। তুমি তোমার জুতো দেখাচ্ছ মা? আবার যাবে।
হেঁটে চলে যাবে। নেবো না এখন, নেবো না এখন।
এবার সেই ব্রেসলেটটা দেখাবো আমি। এই যে, এটা আমার বর পছন্দ করে কিনে দিয়েছে, এটাও কিন্তু রূপোর।
রূপোর না, সিলিকনের, শুধু ওই মুখটা হচ্ছে রূপোর।
হ্যাঁ এই তো, এটার কথাই বলছি আমি। কেমন
এইগুলো না ওই শাখার সাথে অতটা ভালো লাগে না, পলা ঠিক আছে।
ঠিক আছে, আসো তুমি,
আরো বেশি হয়েছে পিঁপড়ে যাওয়ার বদলে।
রোদ্রে দিতে হবে। এইটা কিনেছি হচ্ছে জুডিও থেকে, এই হেয়ারব্যান্ডটা। তো এটা আমার মেয়ের জন্য কিনেছি। সোনামা সোনামা সোনামা, এটা লাগবে, ব্যথা লাগবে। ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, বাবার দিকে তাকাও।
দেখি তো ওই পেখম, ওর ওর আবার এইসব জিনিস ভালো লাগে না।
ধলে না মা, ধলে না। এ বাবা,
ওর জামা জামার একটা নাতা বড় করে বাঁধানো হচ্ছে, একটা ছোট মুগলি হয়ে গেছে।
ইস, ও নেল পলিশগুলো নিয়ে খেলা করছিল
ওর ভালো লাগছে যে আওয়াজ হচ্ছে ঝুমঝুম করে।
কত কাজ ওর, ও কত ব্যস্ত। আর কি দেখাবো? ও হ্যাঁ, সানগ্লাস দেখাই। এটা হচ্ছে আমার সানগ্লাস। আমার একটা মানে আমার হচ্ছে দুটো সানগ্লাস ছিল। ফার্স্টে অনেকদিন আগে কোয়েল একটা পরে দীঘাতে গিয়ে হারিয়ে ফেলেছে,
দেখো তো মুখে নিচ্ছে কি,
দীঘাতে গিয়ে হারিয়ে ফেলেছে। আর রিসেন্ট কয়েকদিন আগে, ওর বিয়ের আগে মনে হয়, ও আমাদের বাড়িতে এসছে, এসে টেসে আমার সানগ্লাস পরে টরে চলে গেছে বাড়ি। এটাই করে ও প্রত্যেকবার এসে আমার সানগ্লাস নিয়ে চলে যায়। সে ঠিক আছে, এখন তো অনেকদিন ওর সঙ্গে দেখা হয় না, ও ওর মতো সংসার করছে, আমি আমার মতো সংসার করছি। তো যাই হোক, এটা কেমন হয়েছে? মানে দুটো সানগ্লাস ছিল, দুটোই নিয়ে গেছে কোয়েল, তাই ভাবলাম যে একটা নতুন নিয়ে নিই, তাই এটা নিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তানু কেমন লাগছে সানগ্লাসটা?
পটি করছে মনে হয়,
না না, এমনি খেলছে। না, এটা তুমি এটা নিয়ে খেলো তুমি। না হয়নি, তুমি আসো। ছোট মা লজ্জাতে আসতে চাইছে না।
না, আমি আসবো না, আমারটা নিও না, না আমার নিও না, আমার নিও না।
আরে এসে এই সাইডে বসো, এই সাইডে বসো।
নিচ্ছে না এই পাশে।
নিচ্ছি না, তুমি এই সাইডে বসো। এটা আমার, এটা কার?
এটা ভাইয়ের,
এটা তো সানগ্লাস, এটা পরে দেখবো।
এটা করে ভাইয়ের খাওয়ানো হতো এই মিক্সিটা করে।
ছেলে সানগ্লাস, তাই সুন্দর,
এই চশমাটা ভাই রিজেক্ট করেছে, বলছে দাদা তুই পড়িস,
তাই ঠিক আছে, রেখে দিই, রেখে দিই। তুমি একটু পড়বে, তুমি একটু বড় হও মা, তারপরে পড়ো। খেলবে ওটা নিয়ে?
খেলুক খেলুক।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আমার বর একটা নতুন চশমা নিয়েছে, সেটা দেখাচ্ছি। আমার বরের সঙ্গে যখন আমার প্রথম দেখা, তখন ও একটা চশমা পরতো যেটা আমার ভীষণ প্রিয় ছিল। তো সেই চশমা এখন আর পাওয়া যায় না, মানে পুরোপুরি আর কি আউট অফ স্টক। ওই চশমা অনেক খুঁজেছি, আমিও কলকাতায় গিয়ে অনেকবার খুঁজেছি, তারপরে হচ্ছে আমার বরও খুঁজেছে। লেন্সকার্টের আর কি যেই ওয়েবসাইটটা আছে সেটাতেও আমার বর খুঁজেছে, কিন্তু পাইনি। আগের দিন আমরা শোরুমে গিয়েও খুঁজেছি, তাও ওরা বললো যে না এটা এখন পাওয়া যাবে না। তাই ওই রকম পুরোপুরি সেম পাইনি, কিন্তু ওর প্রায় কাছাকাছি একটা চশমা পেয়েছি, সেটা আর কি আনা হয়েছে।
কাকিমা নিয়ে বসো।
বাবা গো, দেখো খাই নাকি, ওনার জন্য খিচুড়ি রান্না হয়েছে। আগের দিন একটু মানে বেশি পাতলা করে দেওয়া হয়েছিল, এরকম অকটান ছিল, তাই ভাবলাম যে একটু আঠা আঠা করে দেওয়া যাক, দেখি ওর যদি হয়।
হুম
এই যে আমার বরের চশমা। তো আমি এখন দাঁড়া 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 আমি আমি ভিডিওটুকু করে নিই।
কিছু বলবো না, দেখো এসব বিষয়ে কিছু জানি না
তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, কারণ সকালবেলা আমরা ভেবেছিলাম যে ভাত খাবো, কিন্তু হঠাৎ করেই পরোটা খাওয়ার ডিসিশন হয়েছে।
তো আমি।
আর পরোটা ভাই নিয়েও এসছে, ভাইয়া তানি গেছিলো বাজারে।
আমি বোনের জামা পরে বসে আছি।
এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। নেল পালিশগুলো তো দেখানো হয়নি। আর আমি একটা হিলস কিনেছি, সেটাও দেখানো হয়নি। আমার মেয়ে দেখো কোথায় বসেছে, ফোনের ওপর এসে বসছিল। নামিয়ে দিই। হ্যাঁ, আমাদের সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, লুচি সরি পরোটা আর ঘুগনি। আর আমার মেয়েও ঘুমানোর জন্য কান্না করছিল, ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এবার কিছু জিনিস তো দেখানো বাকি ছিল, যেমন একটা হিলস কিনেছিলাম, সেটা এটা তানির হিলস, সেটা দেখাবো, আর নেল পালিশগুলো দেখাবো। তার আগে হিলসটা দেখাই। এই যে পরে দেখাবো, লাস্টে আমি পরে দেখাচ্ছি নেমে খাট থেকে। এবার দেখাবো নেল পলিশ। একটা কাজ করি, পাঁচটা নেল পলিশ আছে তো, পাঁচটা আঙুলে পরি, পরে তারপরে দেখাই যে কোনটার কেমন কালার আসছে।
ওই যে তুমি তো পরোটা ঠিকঠাক খেলে না বলছি।
আমার গা গোলায়।
হ্যাঁ সে তো বুঝতে পারলাম, তো ডিম সিদ্ধ করে নিয়ে আসবো দুটো।
আমি নেল পলিশ পরি ততক্ষণ।
না তুমি পড়তে থাকো, আমি সিদ্ধ করে নিয়ে আসি। আগারোর এই এগ বয়লারটা কিন্তু ডিম সিদ্ধ করার জন্য দারুণ একটা প্রোডাক্ট। তো মেশিনটা এবার অন করে দিই, কিছুক্ষণের মধ্যেই ডিমটা সিদ্ধ হয়ে যাবে।
তো খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের এদিকে ডিম সেদ্ধটা হয়ে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই পেখম ভাত খাও, এই যে মুখে টুকে লেগে রয়েছে একটু।
আকলো এই যে।
মুই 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 মুই।
ও আর খাবেই না, ওর ভয় হয়ে গেছে।
দেখ মুখ কেমন আটকিয়ে রেখেছে।
এই যে ওর খাবার খেলো না।
তো নাও, এই তো এই তো।
এবার ভাত মাখিয়ে নিয়ে এসছে ছোট মামা। খাবে না, খাবে না, খাবেই না।
না রে, এটা খাবে রে। আকল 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 না, এটা ভালো তো, এটা তো এটা তো খিচুড়ি না, এটা তো নোঙ্গরখানা না।
খাবে না।
এ না আকুলো হুম না না
জামা টামায় লাগিয়ে এটা কি কি করে ফেলেছিল, তবে জামাটা খুলে দেওয়া হয়েছে কেবলই।
Tasty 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 tasty.
তো এই যে আমি নেল পলিশ পরে নিয়েছি। ফার্স্টে তোমাদেরকে এই নেল পলিশটা দেখাই। এই যে এটা পরেছি হচ্ছে আমি এই আঙুলে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সব থেকে এটাই বেশি ভালো লেগেছে। তারপরে এই যে এইটা দেখাই তোমাদেরকে, ব্রাউন কালার একটা। তো এই যে এটা পরেছি হচ্ছে আমি এই আঙুলে। তারপরে আমি এইটা দেখাবো, এটা হচ্ছে এই যে এই যে এক পাত্তা করে পরেছি। তারপরে এই নেল পলিশটা আমার খুবই ভালো লেগেছে। এই যে আমার নখগুলো একটু ব্যাকাতারা আছে, কারণ ভেঙে যায় মাঝে মাঝেই। আর লাস্টে এই যে একটা ল্যাভেন্ডার কালার। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাতে পারছি না একা একা। তো তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাকে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।